আবারও তিনি ক্যান্সারে আক্রান্ত। নেট মাধ্যমে এই খবর জানিয়েই কান্নায় ভেঙে পড়েছিলেন জিয়নকাঠি ধারাবাহিকের নায়িকা ঐন্দ্রিলা শর্মা। দিল্লির এক বেসরকারি হাসপাতাল সূত্রে খবর, বেশ কিছু বছর আগে তার শরীরে প্রথম থাবা বসিয়েছিল পিনেট ক্যান্সার। দীর্ঘ লড়াইয়ের পর সুস্থ হয়ে গিয়েছিলেন ঐন্দ্রিলা, ফিরেছিলেন কেরিয়ারে, চুটিয়ে করছিলেন অভিনয়। তবে এবারও ক্যান্সার ফিরেছে তার ফুসফুসে। খবর দিন কয়েক আগেই অসুস্থ হয়ে পড়ায় পরিবার তাকে নিয়ে যান দিল্লিতে। সেখানেই এক বেসরকারি হাসপাতালে নানা পরীক্ষার পরে চিকিৎসকেরা জানিয়েছেন এই কথা।
আমি এখন দিল্লিতে আছি।
তো আজকে তো মানে ওখানেই হয়তো খাবে, এতক্ষণে অর্ডার দিল, খাবার এখনো আসেনি তাহলে।
এখানে আমার অ্যাপোলোতে অ্যাপোলোতে ট্রিটমেন্ট হচ্ছে।
হ্যাঁ, আমরা বুঝতে পারবি না, দুটোর মধ্যে বসতে হবে বলছিল, আমরা বললাম আমরা ওখানে কাছাকাছি খেয়ে নেবো।
আমরা এসেছি রবিবার রাতে, সোমবার দিন
হয়ে অর্ডার দিয়ে তো অনেকক্ষণ হয়ে গেছে, অর্ডার দিলে দেরি হয় গরমে।
সোমবার দিন সকালে টেস্ট হয়েছে, বায়োপসি, তারপর ফ্লুইড ছিল যে বুকের মধ্যে,
অ্যান্টিবায়োটিকটা কমেছে, ও অগমেন্টিন খাচ্ছে অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, চালিয়ে যেতে আমরা
সেই ফ্লুইডটা বার করা হয়েছে। তো
গরমও পড়ে গেছে, এসি চালাতে হচ্ছে।
তারপর
হুম,
বায়োপসি রিপোর্ট দিতে একটু সময় লাগে,
সেই আর কি।
কালকে দেওয়ার কথা ছিল,
আমি জানাবো তোকে, আমি জানাবো।
কালকে কিছু কনফিউশনস ছিল বলে আজকে দেবে।
হ্যাঁ,
আজকের রিপোর্টটা যদি ভালো আসে
আমার কাছে আছে। হ্যাঁ
তাহলে অপারেশন করে
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি হ্যাঁ
আবার kolkata ফিরে যেতে পারবো।
হ্যাঁ, হুম,
ঈশ্বরের কাছে একটু প্রার্থনা করো তোমরা, যাতে রিপোর্টটা ভালো আসে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।